হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিমুক্ত লার্কি চুলা। গ্যাসের দিন শেষ, লার্কি চুলার বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন ধোঁয়াবিহীন কালিবিহীন লার্কি চুলা। এই চুলাগুলোতে একদম একদম ধোঁয়া হবে না, কালি হবে না, ধোঁয়াবিহীন গ্যাসবিহীন পাচ্ছেন লার্কি চুলা। খুব সীমিত সময়ে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। আমাদের কাছে সিঙ্গেল, ডাবল, রাউন্ড, স্কোয়ার বিভিন্ন ধরনের চুলা পাবেন। পাশাপাশি হোটেল রেস্টুরেন্টের চুলাও কিন্তু পাবেন। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্কোয়ার, সিঙ্গেল চুলা, ডাবল চুলা। আপনারা কিন্তু সব কোয়ালিটির চুলাই আমাদের কাছে পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাউন্ড চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ চুলা। দেখেন এই চুলাগুলোতে কত সুন্দর মুখ রাখা আছে। আপনারা কিন্তু চাইলে এই চুলাগুলোতে বড় বড় লার্কি দিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে পাচ্ছেন সুন্দর রেগুলেটর সিস্টেম। আপনারা কিন্তু রেগুলেটরের মাধ্যমে এই চুলাগুলোর আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখেন কত সুন্দর মুখ রাখা আছে এই চুলাগুলোতে। আপনারা চাইলে কিন্তু এই চুলাগুলোর মুখ দিয়েই কিন্তু বড় বড় লার্কি দিতে পারবেন। দেখেন আমাদের সবগুলো চুলাতেই কিন্তু মুখ সিস্টেম করা আছে। এই চুলাগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারেন এই চুলাগুলো। দেখেন আমাদের চুলাগুলোতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। আপনারা কিন্তু চাইলে রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর রেগুলেটর। খুবই সীমিত সময়ে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে, একদম ধোঁয়া মুক্ত, কালি মুক্ত লার্কি চুলায়। দেখেন এটা আমাদের চুলার কারখানা। আমরা কিন্তু এইখানেই কিন্তু চুলাগুলো তৈরি করি, এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। দেখেন আমাদের কাছে কিন্তু হোটেল রেস্টুরেন্টের চুলাও কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু সব ধরনের চুলাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন আমরা কিন্তু সরাসরি কারখানায় ভিডিওটি করছি। দেখেন আমরা কিন্তু এই চুলাগুলো কারখানাতেই তৈরি করছি, কারখানা থেকেই কিন্তু সেল দিতেছি। তা আমরা সারা বাংলাদেশ স্টাফ পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে কিন্তু এই চুলাগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রাউন্ড চুলা। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের জং পড়বে না। দেখেন সবগুলো চুলাতেই কিন্তু আমাদের মুখ মুখ সিস্টেম করা আছে। আপনারা চাইলে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিয়ে, বড় বড় লার্কি দিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর মুখ রাখা আছে। যারা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তাদের জন্য তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই চুলাগুলো। মাত্র তিনশো টাকার লার্কিতেই কিন্তু আপনারা সারা মাস রান্না করতে পারবেন। এক থেকে দুই কেজি চাউলের রান্না করতে পারবেন অনায়াসে এই চুলাগুলোতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।